নাফসান, নাওরাকে ঠিকানা পাঠিয়েছিস?
হ্যাঁ মা, পাঠিয়েছি। হঠাৎ তোমার এত আগ্রহ কেন ওকে নিয়ে? কারণ আছে তাই। কি কারণ সেটা বলো তো। আগে তুই বল, তখন তোকে ফোন দিতে বললাম, ওভাবে রেগে ফোন কেটে দিলি কেন? উল্টাপাল্টা কথা বলছিল তাই। দাওয়াত করে বাসায় আনতেছো না, পরে টের পাবা। আমার ব্যাপার আমি বুঝবো, তোকে তো কিছু বলিতে করতে বলিনি। আমি দাওয়াত দিয়েছি, আমি বুঝবো। আর হ্যাঁ, তুই না তোর বাসায় চলে যাবি তো চলে যা, লাগবে না তোকে। বলেই মাহমুদা বেগম চলে যান। নাফসান ফোঁস করে নিঃশ্বাস নিয়ে নিজের কাজ করতে থাকে। মনে মনে বলে, বউ শাশুড়ি একই রকম, মাঝে ছেলে হয়ে আমি বিপদে আছি। সকাল সকাল সাফিয়ার খালা রাজিয়া বেগম ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছেন। কাজের জন্য সাফিয়ার খালু আসতে পারেননি। রাজিয়া বেগম আসার পর থেকে নাওরা রুম থেকে বেরই হয়নি। ভার্সিটি থেকে এসে বাসায় তাদের দেখেই রুমে গিয়ে বসে আছে। রিশা নিজেও মায়ের মতোই হয়েছে, তাই তাদের সাথে তার কথা বলারও কোনো ইচ্ছা নেই নাওরার। এমনিতেও মন মেজাজ ভালো না। ভার্সিটিতে লামিয়া প্রতিনিয়ত নাফসানের বিষয়টা নিয়ে ঝামেলা করছে। নাওরা কবে জানি রেগে গিয়ে নিজের সবটা প্রকাশ করে দেয়। নিজেকে অনেক কষ্টে সামলে রাখছে। নিজের স্বামীর সাথে মিলিয়ে খারাপ কথা শুনতে হচ্ছে। একমাত্র নাফসানের কথা ভেবে নিজেকে সামলে রাখছে। এসব কথা বারবার শুনতে ভালো লাগে না। এখন বাসায় এসেছে আর এক ঝামেলা। নাওরা দুপুরে বাসায় এসে কিছুক্ষণ শুয়েছিল। বিকেল হয়ে যাচ্ছে প্রায়। এখন ক্ষুধা লেগেছে, তাই রান্নাঘরে গিয়ে খাবার বেড়ে খাবে। এমন সময় রাজিয়া বেগম এসে হাজির হয়। কি গো নাওরা, আসার পর থেকে তোমাকে তো দেখলামই না। ভার্সিটি ছিলাম তো তাই দেখা হয়নি। তা পড়াশোনা কেমন চলছে? আদৌ কি পড়াশোনা করো নাকি টই টই করে বাইরে ঘুরে বেড়াও? মা বাবা নেই, শাসন করার কেউ নেই। তখনই মামি এসে মাঝখানে বলে ওঠে, কি যে বলো না আপা, শাসন করার কেউ থাকবে না কেন? আমি নিজেই তো শাসন করি। হ্যাঁ, এদের শাসন না করলে বিগড়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ তো, মাঝে মাঝে মায়েরও দিতে হয়। এই যেমন নাওরা এখন একটা মায়ের খাবে আমার হাতে। নাওরা একটু অবাদৃষ্টিতে মামির দিকে তাকায়। মামি নাওরাকে ধমক দিয়ে বলেন, এখনও না খেয়ে হা করে তাকিয়ে আছিস কেন? কয়টা বাজে দেখেছিস? বিকেল হয়ে গেল, এখনও দুপুরের খাবার খাস, খাবারের খবর নেই। নাওরা মৃদু হেসে খাওয়া শুরু করে। এই মানুষটা তাকে কখনো মায়ের অভাব বুঝতে দেয় না। সবাই কি খারাপ হয় নাকি? তার মামি তো মায়ের থেকে কোনো অংশে কম না। রাজা বেগম এসব পছন্দ হয় না, তাই তিনি মুখ বাঁকিয়ে সেখান থেকে চলে যায়। গিয়েই এখন মেয়ের সাথে বসে এসব নিয়ে বকবক করবে হয়তো। মামি দূর দূর থেকেই দেখছিলেন রাজা বেগমকে নাওরার কাছে আসতে, তাই তিনি তাড়াতাড়ি এসে নাওরাকে কটু থেকে কথা থেকে বাঁচায়। তিনি তো তার বোনের স্বভাব জানেন। মামিকে দাঁড়িয়ে থাকতে দেখে নাওরা বলে, মামি বসো, তোমার সাথে একটা কথা ছিল। আপার ব্যাপারে কিছু নাকি কিছু কি বলছে তোকে? আরে না, ওনার কথা রাখো, অন্য কথা আছে। কি কথা? আসলে মামি, গতকাল গতদিন ইলার আম্মু ফোন দিয়েছিল আমায়। ভেবেছিলাম তিনি ভুলে যাবেন আমার কথা, কিন্তু তিনি ভুলেননি। আবারও আমাকে বলেছে সাফিয়াকে নিয়ে ঘুরে আসতে। বাসা কোথায়? নাওরা ঠিকানাটা জানিয়ে দিয়ে বলে, স্যার মেসেজ দিয়ে দিয়েছিলেন, বলেছে কালকে তো শুক্রবার, কালকেই যেতে। এখন কি করব।
মামি কিছুক্ষণ চুপচাপ থেকে বলে, জায়গা তো একটু দূরেই আছে, আগে তো কখনো সেদিকে যাওয়া হয়নি। তোদের দুইজনকে একাকী সেখানে পাঠাতে মন সায় দিচ্ছে না যে। সৈকত ভাইয়া চিনবে তো, ভাইয়াকে সাথে নিয়ে যাই। ভাইয়া আমাদের নামিয়ে দিয়ে অফিসে চলে যাবে, ওই রাস্তা দিয়েই তো ভাইয়ার অফিসের রাস্তা। আচ্ছা যাবি তাহলে, সৈকত আসলে আমি কথা বলে নিবনি। আচ্ছা। তাদের কথার মাঝে রিশা এসে উপস্থিত হয়। বলে উঠে, কোথায় যাওয়ার কথা হচ্ছে? আমিও যাব, আমাকেও নিয়ে যেতে হবে। নাওরা একটু রাগ হয়, একবার যখন বলে ফেলেছে তো গেলে নিয়ে যেতেই হবে, নয়তো ঝামেলা শুরু করবে। এখন তো আগে আরও হয়ে আরও হয়েছে, তাই নাওরার বেশ জানাই আছে সব। তার উপর বড় কথা বলেছে তাদের দুইজনকে যেতে, মাঝখানে থেকে রিশাকে কিভাবে নিয়ে যাবে? মামি বলেন, শোনো রিশা, ওরা এক জায়গায় যাবে, তোমার যেতে হবে না এখন, পরে তোমাকে নিয়ে ঘোরাতে নিয়ে যাবে। কেন খালামণি, আমি কি কিছু করে ফেলবো নাকি? তা নয়, আসলে ওরা এক অপরিচিত জায়গায় যাবে তাই বললাম। বড় বোনের মেয়ে বলে মামি বেশি কিছু বলতে পারছে না। এরই মধ্যে রাজিয়া বেগম চলে আসেন। বলেন, কি হয়েছে রে রিশা? আম্মু, নাওরা আপুরা যেন কোথায় ঘুরতে যাবে, আমাকে নিতে চাচ্ছে না। রাজিয়া বেগম এখনই বকবক শুরু করে দিবেন, তাই আগেই নাওরা রাজি হয়ে যায় না যে রিশাকেও নিয়ে যাবে, তাছাড়া আর কিছুই করার নাই। রাতে নাওরা না নাফসানকে ফোন দেয়। দুইবার ফোন দেওয়ার পর তৃতীয়বার ফোন কেটে দিয়ে নাফসান ব্যাক করে। কোথায় ছিলেন আপনি? ফোন ধরেননি কেন? আমি গেম খেলতেছি, ডিস্টার্ব করছো কেন? বাচ্চা কণ্ঠ শুনে নাওরা অবাক হয়, কে এই বাচ্চা? তখনই শুনতে পাই নাফসান বলছে, আম্মু কে ফোন দিয়েছে? জানি না। ফোন আমার কাছে দাও, তোমার আম্মু ডাকতেছে, তাড়াতাড়ি যাও। তারপর ফোন হাতে নিয়ে নাওরার নাম্বার দেখে বলে, হুম বলো, ফোন দিয়েছো কেন? স্যার বাচ্চাটা কে ছিল? আর আম্মু মানে কারা বাচ্চা সেটা জেনে তোমার কি? স্যার আপনি আমাকে এভাবে ধমক দিতে পারেন না, আমি কিন্তু সবাইকে জানিয়ে দেব আপনি আমার সাথে প্রতারণা করছেন। প্রমাণ কি? সেটা কিভাবে দেব? কাবিন নামাটা তো নিজের কাছে রেখে দিয়েছেন। ও স্যার, আমার সাথে এমনটা করবেন না প্লিজ, আমার খারাপ লাগবে স্যার। ফালতু কথা রেখে বলো ফোন কেন দিয়েছ? ভুলে গেছি, মনে পড়লে পরে জানাবো। আগে বলেন না বাবুটা কার? যদি বলি আমার। নাওরা চুপ করে যেতেই নাফসান আবার বলে, আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি। আমাকে মিথ্যে বলেছেন কেন? মিথ্যে বলিনি আমি। এত কথা কিভাবে বলো তুমি? শুধু শুধু আমার সময় নষ্ট করছো। রাখেন আপনার সময়, বড় একটা সমস্যা হয়ে গেছে। আপনার শালিও আসতে চাচ্ছে, সাফিয়াকে তো নিয়ে আসতে বলাই হয়েছে। অন্য আরেকজন সাফিয়ার খালাতো বোন বেড়াতে এসেছে বাসায়, আমাদের যা সাথে যাবে বলছে। কি করব সেটা আমি কি জানি? তোমার শ্বশুরবাড়িতে তুমি আনবে, আমাকে বলছো কেন?
আপনি কি ভাই বউ মানতে চাচ্ছেন না, আবার আমার শ্বশুর বাড়ি বলে আমার উপর সব সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন। সমস্যা কি আপনার? তুমি বড় সমস্যা, সমাধান হয়ে যাবে তাড়াতাড়ি। আর একটা বিয়ে করে যখন আপনার সামনে জামাই নিয়ে ঘুরবো তখন আপনার দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। পা ভেঙে বাসায় বসিয়ে রাখলে ঘরের চার দেওয়াল ছাড়া অন্য কিছু দেখার সুযোগও থাকবে না। সেই চার দেওয়ালের মাঝে আপনি সাথে থাকলে আর কিছু দেখার দরকারও নেই। কালকে কখন আসবে? যখন আসবে দেখবেন, দেখবেনই তো। বেয়াদব মেয়ে, ফোন রাখো। লাভ you জামাই, বাই। বলেই নাওরা ফোন কেটে দেয়। তারপর হতভম্ব হয়ে বসে থাকে। এ কি বলল সে? আস্তাগফিরুল্লাহ। মজা করতে করতে নাওরা এসে আসলেই অনেক নির্লজ্জ হয়ে গেছে, নয়তো এভাবে মুখ ফসকে কিভাবে কথাটা বলে ফেললো। অপরদিকে নাফসানের ঠোঁটে যেন মৃদু হাসি খেলে যায়। নাফসান হাসছে, তাও কি না নাওরার কথাই। এ যেন এক অবিশ্বাস্য ব্যাপার। নাফসান তাড়াতাড়ি চল, দরকার আছে। আরে কোথায় নিয়ে যাচ্ছ ভাইয়া, চল তো। বলেই নাসিদ নাফসানকে টেনে নিয়ে বাবার রুমে ঢুকে বাহির থেকে দরজা লাগিয়ে দেয় আর স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে। যাক, একবার তো বাবার রুমে ঢোকাতে পেরেছি, এখন নিজেরা কথা বলে সমাধান করুক, এত ঝামেলা আর ভালো লাগে না। বলেই নাসিদ চলে যায়। নাফসান বাবাকে সামনে দেখে সোজাসুজি বলে, কি জন্য ডেকেছিলে বলো? ডেকেছিলাম কালকে, আজ এসে জিজ্ঞাসা করছো? ভুলে গিয়েছিলাম, এখন বলো, বিয়ে করতে রাজি হচ্ছ না কেন? আমার বিজনেস পার্টনারের মেয়ে। বারবার এক কথা বলো কেন? আমি তো বলেইছি আমার সময় হলে নিজেই বিয়ে করার বিয়ের কথা বলবো। কবে তোমার সময় হবে? তুমি জানো এই বিয়েটা করলে তোমার আমাদের বিজনেসের কতটা সুবিধা হবে, আর কত নিজের সুবিধার কথা ভাববা, একটু তো অন্যদের কথা ভাবো। তোমার এই মনোভাবটাই আমার একদম পছন্দ না বাবা। এলাকে দেখেছো তুমি কত বড় বিপদের হাত থেকে বেঁচে ফিরে এলো? কয়বার মেয়ের খবর নিয়েছো, খোঁজ নিয়েছো? এটা আদৌ কোনো সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল নাকি? খোঁজ নিয়ে দেখো, হয়তো এমন কিছু খুঁজে পাবে যা তোমার কল্পনাতেও ছিল না। বলেই নাফসান চলে যায়। আর রাশেদুল খান অবাক হয়ে দাঁড়িয়ে থাকেন। তার মেয়ের অ্যাক্সিডেন্টটা কোনো সাধারণ ছিল না। কে তার এত বড় ক্ষতি করতে চেয়েছে? তিনি কি তবে ভালো বাবা হতে পারেননি? সারা জীবন বিজনেস নিয়ে চিন্তা করতে গিয়ে গিয়ে ফ্যামিলির কথা ভুলে গিয়েছেন। ভুলে গিয়েছেন তার নিজের একটা সুন্দর সংসার রয়েছে, তার সন্তানরা বাবার ভালোবাসার জন্য অপেক্ষা করছে, আর তিনি এখনও নিজের খেয়ালে ডুবে আছেন।